Guys, good morning. আর একটা নতুন অ্যান্ড ফ্রেশ ব্লগের সাথে চলে আসলাম। তো আজকে টাইটেল আর থাম্বনেল দেখে তো বেসিক্যালি তোমরা বুঝতেই পেরে গেছো। হ্যাঁ গাইস, তোমরা যেটা ঠিক করেছো সেটাই আজকে দেখাতে চলেছি। তো চলো পুরো ভিডিওটা দেখা যাক, লাস্ট পর্যন্ত দেখতে থাকো, বেশি ভাট না বকে, বেশি কথা না বাড়িয়ে। তো চলো পুরো ভিডিওটা স্টার্ট করা যাক। সো হে গাইস, আমি শুভঙ্কর আর তোমরা দেখছো বিজপুর ব্লগিং বয়। তো গাইস, এখন আসতে চলেছি নবাঙ্কুরে, কিন্তু আগে চলছে যেহেতু খুঁটি পুজো, সেহেতু মাইক চলছে, তার জন্য আমি আসলাম যেখানে পুজোটা হয়, যেখানে প্যান্ডেল ফ্যান্ডেল করা হয় এখানটাই হয়, তো সেখানেই এসেছি।
প্যান্ডেলটা।
আর এখন সেখানেই যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর কিছু যদি তথ্য পাই তথ্যটাও তোমাদের তুলে ধরার চেষ্টা করব। তো চলো।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর থাকবে মা আর কতক্ষণ। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর থাকবে মা আর কতক্ষণ। মায়ের রূপে মন ভরে যায়, প্রণাম জানাই রাঙা পায়, ওরে ধুনচি দুহাতে নাচে রে এখন। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর থাকবে মা আর কতক্ষণ। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। আমি জানাবো মাকে জানাবো আজ আমার মনের আশা, যেন এ মনে এই জীবনে থাকে এমনই ভালোবাসা। মায়ের ভাসান হবে রে আজ, চলছে বরণ আরতি নাচ, ঢাই কোড়া কোড় ঢ্যাম কোড়া কোড় তোলে রে মাতন। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর থাকবে মা আর কতক্ষণ।
তো ওখান থেকে চলে এসেছিলাম, আর মানে বলতে গেলে প্রচণ্ড টায়ার্ড ছিল দেখে আর ভিডিও করতে পারছিলাম না। তো এখন ভিডিওটা এখানেই শেষ করছি। আর আজকে ছিল হচ্ছে, তো তোমরা তো জানোই নবাঙ্কুরের খুঁটি পুজো ছিল, তো সেই উপলক্ষে একটা বলতে পারো পোস্ট দিয়েছিল, সেই জন্য আমরা গেছিলাম সব ইউটিউবাররা মিলে, অনেকেই এসেছিলো, কাছে পিঠে যারা খবর পেয়েছে তারাই গেছিলো। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা যদি ওয়ান পার্সেন্টও ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে অবশ্যই তোমরা জানো, তো প্লিজ করে দিও। আর সাতশো সাবস্ক্রাইবার কমপ্লিট করার জন্য অসংখ্য ধন্যবাদ, thank you so much. তোমরা পাশে যদি না থাকতে তাহলে আমি আমার সাতশো সাবস্ক্রাইবার কমপ্লিট হতো না, তো thank you so much. তো চলো পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, I mean Bijpur blogging বয়কে। তো চলো।